হ্যালো বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা, মন মেজাজটা খুব খারাপ, এতটাই খারাপ ভিডিও বানাতে মন টানছে না, কিন্তু ভিডিও না বানালে আমি থাকতে পারবো না। আমার মন প্রাণ জুড়ে হচ্ছে ভিডিও, কিন্তু কি হচ্ছে বলো তো, আমি একটু হতাশায় ভুগছি, বিভিন্ন ধরনের টেনশনে আছি। শুধু মনে হচ্ছে কেউ আমাকে ক্ষতি করছে, আমার ভালো হওয়াটা নিতে পারছে না, আমার বেড়ে ওঠাটাকে নিতে পারছে না, আমার জয় জোকারটা নিতে পারছে না। এই যে আমার পরিবার, আমরা অল্পের মধ্যে থেকে ভালো আছি, সুস্থ আছি, একটা ছেলে মানুষ করছি, নিতে পারছে না। পরিবেশটা এত বাজে, কিছু করতেও পারছি না, আর কাউকে সেভাবে বিশ্বাসও করি না, কারণ কেউ যদি আমার ক্ষতি করে, কেউ দেখা গেল পেছন দিয়ে এমন একটা ক্ষতি করলো যাতে আমার সব কিছুতেই বাধা। আমি প্রচণ্ড টেনশনে আছি বন্ধুরা। আমি যে ভিডিও করব না, আমি সেই মনোযোগ দিয়ে পারছি না। বন্ধুরা আমার পাশে থেকো, যাতে আমার মনটা একটু অস্থিরতা কাটলেই আমি ভালোভাবে ভিডিও বানাবো, প্লিজ।